সেগুন কাঠের ভাই, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ ভাই।
ভাই হেড সাইড এবং leg side same to same design.
একটু fibre গুলো দেখেন ভাই, আমি দেখাবো।
ওয়াও, এগুলো একটু কিং সাইজের ভিতরে
হ্যাঁ, কিং সাইজের সবচেয়ে বড় সাইজ খাট দেখাবো। এটা করেছি, হ্যাঁ ইউনিক ডিজাইন, এটা করেছি আমরা তিন ইঞ্চি হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ ভাই।
ইউনিক ডিজাইনের, খুবই চমৎকার লাগতেছিল ভাই। এবং যা ফাইবার, ওয়াও, চার ডয়ারের রাজকীয় মডেল।
একটু ফাইবার গুলা দেখেন। ওয়ার্ড্রোব দেখাবো, এটা কি চার ড্রয়ার টু পার্টের, এটাও করেছি এক ইঞ্চি পাল্লা দিয়ে, এক ইঞ্চি পাল্লা হবে।
ওয়াও, এক ইঞ্চি পাল্লা হবে, ভিক্টোরিয়া মডেল।
হ্যাঁ, ভিক্টোরিয়া মডেল, সব কারুকাজ করা আছে,
আর টবেও কারুকাজ করা আছে ভাইয়া, খুবই চমৎকার লাগ। Leg side head side same to same design থাকতেছে,
same design হবে। এটা লাভ ভার্সন টু, এটাও করেছি তিন ইঞ্চি মোটা কাঠ থেকে।
তিন ইঞ্চি মোটা কাঠ থেকে, পার্টি মডেল,
পাকা চার পাল্লা শোকেস দেখাবো ভাই, পার্টি মডেল। এটা প্রাইস চেয়েছি আমরা দশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার টাকা রাখবো ভাই।
ডিসকাউন্ট দিয়ে সাত হাজার।
নতুন মডেল ভাই, মাত্র সাড়ে বারো হাজার টাকা হলে সেল করে দিব।
খুবই চমৎকার লাগতেছিল, সাড়ে বারো হাজার।
হ্যাঁ, সাড়ে বারো হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা বরাবরের মতো আবারও চলে আসলাম রাত্রি furniture এ। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের furniture. আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার দিন ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
আজকে নাকি ভাই ঈদের অফারে পাইকারি দামে furniture দেবেন ভাই,
ভাই আজকে এর আগে কিন্তু আমি একটা ভিডিও করছি ভাই, আমার শোরুমটা উপরে একটু দেখেন, আমার এটা কিন্তু টিনেরই পানি পড়ে তো, যার কারণে এটা উপরে ছাদ ঢালাই দেওয়া হবে, আর প্লাস আমি শোরুম বড় করবো। আর হ্যাঁ, শোরুম বড় করব, ঠিক আছে, অনেক বড় হবে, যার কারণে আমি ঈদের আগে সবগুলো মাল সেল করে দিব।
মানে শোরুমটা বড় করবেন? ও ওয়াও, অনেক বড় হবে,
আলহামদুলিল্লাহ এর আগে ভিডিও দিয়েছি, অনেকগুলো মাল সেল হয়ে গেছে, আরো কিছু মাল আছে যারা নিতে ইচ্ছুক, গত লাইভের থেকে আরো কিছু কমাই দিব ভাই।
পাইকারি দিবেন আজকে?
ভাই আমার এক মালে যেটা মানে যেটা কস্টিং করছে ওইখান থেকে পাঁচ সাত হাজার টাকা আমি লসে বিক্রি করে ফেলবো আর কি।
আচ্ছা ভাই আজকে, আচ্ছা ভাই শুরুতে আপনার লোকেশনটা শেয়ার করে দিতে আপনার শপে আসার।
ভাই আমার শোরুম খালি করতে হইব ঈদের আগে ভাই। আমাদের লোকেশন হলো গুলশান নতুন বাজার একশো ফিট রোড, বাইতুল মামুর জামে মসজিদের পাশে অবস্থিত। তাছাড়া স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার দিতে পারবে।
আচ্ছা ভাই আজকে শুরু করবেন কি দিয়া?
ভাই আজকে শুরু করবো একটি খাট দিয়ে, সেগুন কাঠের ভাই, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ ভাই।
ওয়াও, সেগুন কাঠের ভাই, হেড সাইড এবং leg side same to same design.
একটু fibre গুলো দেখেন ভাই, আমি চাই না যে কোনো ভিউয়ার্স যাতে প্রতারিত না হোক, হান্ড্রেড পার্সেন্ট মালটাই যাতে নেই।
Wow, অস্থির ফাইবার ভাই। এটা সেমি বক্স না ফুল বক্স হবে?
এটা সম্পূর্ণ ফুল বক্স হবে, আর এটার ফিটনেস হবে আপনার আড়াই ইঞ্চি মোটা।
ফুল বক্স হবে,
আমি একটু মেপে দেখাই, এটা আপনার সোয়া দুই সোয়া দুই ইঞ্চি আছে,
আড়াই ইঞ্চি সলিড কাঠ। ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল ভাই, হেড সাইড এবং লেগ সাইড
মানে আড়াই ইঞ্চি মোটা কাট নেওয়া হয়েছে, সোয়া দুই টিকছে আর কি, ঠিক আছে।
খুবই চমৎকার। আচ্ছা ভাই, এই কারুকাজগুলো হাতে না মেশিনে?
এটি সম্পূর্ণ হাতে কারুকাজ করা, এই কারুকাজগুলো সম্পূর্ণ হাতে।
সম্পূর্ণ হাতে কারুকাজ।
আর এটা কিন্তু আপনার নিচ থেকে যদি আমি একটু মাপি তাহলে কিন্তু ভিউয়ার্স বুঝতে পারবে, ছেষট্টি ইঞ্চি, তার মানে সাড়ে পাঁচ ফিট হাইট আছে, সাড়ে পাঁচ ফিট হাইট।
ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল। এটা কি ফুল বক্স হবে?
হ্যাঁ, এটা সম্পূর্ণ ফুল বক্স হবে। এটা পূর্বের প্রাইস ছিল ভাই ছত্রিশ হাজার টাকা, গত লাইভে গত লাইভে আমি তিরিশ হাজার টাকা দিয়েছি, আজকে মাত্র আঠাশ হাজার টাকা রাখবো ভাই, ঈদের আগে সেল করে দিব ভাই।
আজকে আজকে কত রাখবেন ভাই? আঠাশ। আচ্ছা দিন ইসলাম ভাই, ডেলিভারি দিচ্ছেন কিভাবে?
ডেলিভারি আমার সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে, আর যদি পিকআপে নেয় সেক্ষেত্রে দোকানে টাকা পেমেন্ট করতে হবে।
আচ্ছা
আর মূলত আমি এটা কিন্তু বিক্রি হয়ে গেলে ভাই, আমি আজকের লাইভে যে মালগুলা দেখাবো বিক্রি হয়ে গেলে ভাই দ্বিতীয় পিস আমি দিতে পারবো না, তার জন্য দুঃখিত ভাই। যারা নেবে তারা আগে আগে অর্ডারটা কনফার্ম করে দিলে আমি মাল দিতে পারবো।
আচ্ছা,
এইগুলা কিন্তু অন্য অন্য পাঁচচল্লিশ হাজার টাকাও দিতে পারবে না ভাই, এই খাট পাঁচচল্লিশও দিতে পারবে না।
পঁয়তাল্লিশ
আমি আমি একটু সমস্যার কারণে আমি আড়াইশ হাজার টাকায় সেল করে দিব খাটটা, মাত্র আঠাইশ হাজার টাকা ভাই এই রেটে।
আঠাশ হাজার টাকায় ডেলিভারি নিতে পারবে চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
হ্যাঁ, মাত্র আঠাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখতেছে ভাই?
এরপরে আমি আরেকটি খাট দেখাবো, এটা করেছি, হ্যাঁ ইউনিক ডিজাইন, এটা করেছি আমরা তিন ইঞ্চি হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ ভাই একটু ফাইবার গুলা দেখেন,
ওয়াও, ইউনিক ডিজাইনের, খুবই চমৎকার লাগতেছিল ভাই। এবং যা ফাইবার, ফাইবারের কোনো তুলনায় ভাই, খুব অস্থির লাগতেছিল।
একটু এই জায়গায় ফাইবার গুলা দেখেন ভাই, পুরোটার মধ্যে কিন্তু ফাইবার আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন।
ওয়াও, সেই লাগতেছিল ভাই, অস্থির ফাইবার।
আর এটা করেছি আমরা তিন ইঞ্চি মোটা কাঠ থেকে।
তিন ইঞ্চি মোটা কাঠ দিয়ে,
একটু যদি আমি মেপে দেখাই তাহলে কিন্তু বিয়াস বুঝতে পারবে, তিন ইঞ্চি পাকা তিন ইঞ্চি মোটা সলিড কাঠে।
এই যে একদম তিন ইঞ্চি মোটা সলিড কাঠ, খুবই চমৎকার।
একটু মাথার সেটা আমি একটু মেপে দেখাই, পাকা তিন ইঞ্চি সলিড কাঠের আছে।
পাকা তিন ইঞ্চি একদম সলিড কাঠের ভিতরে থাকতেছে
হ্যাঁ, কাস্টমার ভিউয়ার্স এসে মেপে নেবে ভাই।
ভাই। হেড সাইড এবং leg side same to same design.
হুম, same হবে, আর এটাও হবে সম্পূর্ণ ফুল বক্স হবে।
এটা তো ফুল বক্সে হবে। আচ্ছা ভাই, এগুলো তো র অবস্থায় আছে।
এটার অবস্থায় আছে কোনো ভিউয়ার্স বার্নিশ সহ প্রাইস, আমি যে প্রাইসটা বলবো এটা বার্নিশ সহ প্রাইস।
আমাদের যদি কোনো ভিউয়ার্স অর্ডার করতে চায়, রং কালার বার্নিশ কাট থাকবে, বার্নিশ সহ। ওয়াও, এটা হ্যান্ড বার্নিশ হবে।
হ্যাঁ, গালা বার্নিশ হবে
আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কেমন আসবে?
ভাই। এটা পূর্বের প্রাইস ছিল ভাই ছেচল্লিশ হাজার টাকা, গত লাইভে এটা আমি চল্লিশ হাজার টাকা দিয়েছি। আজকে ভাই আমি ঈদের আগে বলছি ভাই, আমি ঈদের আগে সব সেল করে দিব, যার কারণে মাত্র ছত্রিশ হাজার টাকা হলে দিয়ে দিব ভাই, মাত্র ছত্রিশ হাজার টাকা হলে আমি দিয়ে দিব খাটটি ভাই, একবারে রিজনেবল প্রাইসে ভাই।
মাত্র ছত্রিশ হাজার। আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছে আজকে।
এই প্রাইসে ভাই তিন ইঞ্চির ভিতরে ভাই যদি পাঁচচল্লিশ হাজার টাকাও দিতে পারে ভাই কেউ, আমি ফ্রি দিয়ে দিব একবারে।
শুধু একটাই নিতে পারবে ভাই, এরপরে তো আর নিতে পারবে না। আচ্ছা ভাই, আপনার কাছে শুধু তো একটাই নিতে পারবে, দ্বিতীয়টা নিতে পারবে না,
হ্যাঁ, না না দ্বিতীয় বিক্রি হয়ে গেলে দ্বিতীয় পিস হবে না। এই খাট যদি কেউ পাঁচচল্লিশ হাজার টাকাও দিতে পারে ভাই, আমি ফ্রি দিয়ে দিব ভাই, এক টাকাও নেবো না ভিউয়ার্স থেকে।
ফ্রি। আচ্ছা,
এটা মাত্র ছত্রিশ হাজার টাকা ভাই।
ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখতেছে ভাই?
এরপর একটি লাভ খাট দেখাবো, এটাও করেছি, হ্যাঁ সূর্য, এটা লাভ ভার্সন টু, এটাও করেছি তিন ইঞ্চি মোটা কাঠ থেকে, পাকা তিন ইঞ্চি মোটা, একবারে সলিড কাঠের।
ওয়াও, সূর্য মডেল ভাইয়া, তিন ইঞ্চি মোটা কাঠ থেকে। ওয়াও, এবং যা ফাইবার, অস্থির ভাই, এক সলিড কাঠ, শাড়ি কাঠের ভিতরে, লেগ সাইড এবং head side same to same design, খুবই চমৎকার লাগছে।
একটু দেখান, একবারে আনাম সলিড কাঠের আর কি। হ্যাঁ, শাড়ি কাঠের ভিতরে করা, মাথার side পায়ের side same design.
এটা তো ফুল বক্স হবে ভাইয়া, তিন ইঞ্চি সলিড থাকতেছে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ফুল বক্স হবে। হ্যাঁ, এটা প্রাইস চাচ্ছি আমরা আটচল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পাঁচচল্লিশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো, পাঁচচল্লিশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো।
এটার প্রাইস কেমন আসবে? ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এইদিকে তো আরো দেখতেছিলাম, ওয়াও, এটা কয় ফিট কয় ফিট আছে ভাই?
এরপরে আরো দুটি খাট আছে, এটা হলো আড়াই ইঞ্চি ভাই, এটা আমি আড়াই ইঞ্চি মোটা কাঠ থেকে নিয়ে করেছি,
আড়াই ইঞ্চি মোটা কাঠ, খুবই চমৎকার লাগতেছিল। এটা কি সেমি বক্স হবে না ফুল বক্স হবে?
এটা সেমি বক্স হবে।
সেমি বক্স হবে। এদিকে আরেকটা মডেল দেখতেছিলাম, ওয়াও, পাঁচ ফিট বাই সাত ফিট, খুবই চমৎকার লাগতেছিল দুইটা খাটি।
হ্যাঁ, এটা হলো পাঁচ ফিট সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট। হ্যাঁ,
এগুলো প্রাইস কেমন ছিল ভাইয়া?
এটা প্রাইস আঠাশ হাজার টাকা যাচ্ছে, পঁচিশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
পঁচিশ হাজার টাকা করে দিয়ে দিবেন।
হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা দেখলাম ফোম কাটিং এর ভিতরে, খুবই চমৎকার লাগতেছিল।
হ্যাঁ, ফোম কাটিং এর ভিতরে এটা দুই ইঞ্চি সলিড ভাই, same design হবে, দুই ইঞ্চি সলিড ভাই।
Leg side head side same to same design থাকতেছে। এটা দুই ইঞ্চি সলিড। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস চাচ্ছি আমরা দশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার টাকা রাখবো ভাই।
ডিসকাউন্ট দিয়ে সাত হাজার, সেমি বক্স হবে।
সাত হাজার টাকা হলে আমি দিয়ে দিব কাটা, সেমি বক্স হবে।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। মাত্র সাত হাজার টাকায় ভাত পাচ্ছেন রাত্রি furniture এ, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, শুধু ঈদের আগে।
দেখছেন, মাত্র সাত হাজার টাকায় দিয়ে দেবো আর কি খাটটা। হ্যাঁ, শুধু ঈদের আগে ভাই, এই অফারটা শুধু ঈদের আগে থাকবে, ঈদের পরে ভাই থাকবে না।
এর পাশাপাশি কি দেখো ভাই, ড্রেসিং টেবিল, ওয়াও খুবই চমৎকার লাগতেছিল
এরপরে আমরা একটি ড্রেসিং টেবিল দেখাবো ভাই। এদিকে অনেক জায়গা ভাই, এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল, সেলফগুলো গামারি কাঠ হবে, বাইরে চিটাগং সেগুন হবে।
ভাই। সেলফগুলো কি কাঠের হবে? গামারি কাঠের হবে এবং ব্যালকনি করা আছে, তারপরে দেওয়া আছে গ্লাস, পিছনে কি আচ্ছা খুবই চমৎকার লাগছিল, ব্যালকনি করা আছে।
হ্যাঁ, বেলকনি করা আছে। হ্যাঁ, সম্পূর্ণ হাতে করা।
এবং এই কারুকাজগুলো হাতে না মেশিনে ভাইয়া? সম্পূর্ণ হাতে কারুকাজ।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস চাচ্ছি আমরা বিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার টাকা রাখবো, আঠারো হাজার টাকা রাখবো।
আলমারি কাম ড্রেসিং টেবিল, এটার প্রাইস কেমন আসবে? ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার টাকা। আচ্ছা, এর পাশাপাশি ভাই
এরপরে আমরা একটি ওয়ার্ড্রোব দেখাবো।
ওয়াও, চার ডয়ারের, খুবই চমৎকার,
এটা কি চার ড্রয়ার, শুধু চারটা ড্রয়ার। এটা কিন্তু আমরা এক ইঞ্চি মোটা কাঠ দিয়ে করেছি, ড্রয়ার এক ইঞ্চি আছে, ড্রয়ার এক ইঞ্চি আছে।
এক ইঞ্চি মোটা, খুবই চমৎকার লাগতেছিল।
একটু কাঠের কোয়ালিটিটা দেখেন ভাই, আপনার ভিউয়ার্স দেখেন, একবারে লাইফ টাইম গ্যারান্টি ভাই, আজীবনও কিছু হবে না।
ওয়াও, যা ফাইবার, লাইফ টাইম গ্যারান্টি, এবং সাইড দিয়ে নকশা করা আছে, খুবই চমৎকার লাগলো।
হ্যাঁ, সাইডে নকশা করা আছে একটু আমি, হ্যাঁ চারটা ড্রয়ার হবে শুধু।
এটা শুধু চার ডয়ারের হবে, রং কালার মানে সব তো আপনার থাকবে ভাই।
হ্যাঁ, বানিশ সহ প্রাইস।
আচ্ছা, এইদিকে ওরে ভাই, ফাইবারের কোনো তুলনা নেই, একদম নিচ থেকে একদম মাথা পর্যন্ত খালি ফাইবার আর ফাইবার, খুবই চমৎকার লাগতেছিল।
একটু ফাইবারগুলো দেখেন ভাই।
এটা আবার চার ডয়ারের, এটার প্রাইস কেমন আসবে?
এটা পূর্বের প্রাইস ছিল ভাই আঠারো হাজার টাকা, এখন বর্তমানে ভাই এই ওয়ার্ড্রোবটি আমি মাত্র সাড়ে বারো হাজার টাকা হলে সেল করে দিব।
সাড়ে বারো হাজার, মানে বারো হাজার পাঁচশো টাকায় ওয়ার্ড্রোব।
হ্যাঁ, সাড়ে বারো হাজার টাকা, একবারে লাইফ লাইফ গ্যারান্টি, একবারে লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
আচ্ছা, লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এর পাশাপাশি কি যাবেন ভাইয়া?
এরপর আমরা আরো দুটি ওয়ার্ড্রোব দেখাবো।
ওয়াও, এগুলো একটু কিং সাইজের ভিতরে।
হ্যাঁ, কিং সাইজের সবচেয়ে বড় সাইজ, এটাও করেছি আমরা এক ইঞ্চি মোটা পাল্লা দিয়ে, গর্জন হবে, পিছনেও গর্জন হবে, এক ইঞ্চি মোটা পাল্লা, ঠিক আছে।
ওয়াও ভাই, এটা কি হবে? আচ্ছা, খুবই চমৎকার, এক ইঞ্চি মোটা হবে,
হ্যাঁ, এরপরে এদিক দিয়েও কিন্তু আমরা সাইডেও কিন্তু এক ইঞ্চি ব্যবহার করেছি, এক ইঞ্চি মোটা।
এক ইঞ্চি মোটা, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে ফোম কাটিং এর ভিতরে,
চারটা ডয়ার একটা পাল্লা হবে। এটা কিন্তু এটা এটা একই ডিজাইন, সেম ডিজাইন হবে।
সেম ডিজাইন, খুবই চমৎকার লাগতেছিল। এগুলো প্রাইস কেমন আছে ভাই?
এটা প্রাইস ছিল ভাই ছাব্বিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র বাইশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো, মাত্র বাইশ হাজার।
যেটা নিবে এটাই বাইশ হাজার টাকা।
এটা আর এটা দুটা যে একই দাম।
আচ্ছা ভাই, এদিকে তো একটা আলমিরা দেখতেছিলাম,
হ্যাঁ, এটাও করেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ দিয়ে, টু পার্টের।
টু পার্টের রাজকীয় মডেল।
এটাও করেছি এক ইঞ্চি পাল্লা দিয়ে, এক ইঞ্চি পাল্লা হবে।
ওয়াও, এক ইঞ্চি পাল্লা হবে, খুবই চমৎকার লাগতেছিল ভাই, যে কারুকাজ খুবই চমৎকার লাগতেছিল। এটা হবে টু পার্টের,
হ্যাঁ, টু পার্টের, এটা আমরা ভিতরে কাটো আমরা এক ইঞ্চি দিয়েছি।
এক ইঞ্চি, সেলফগুলো হবে গামারি কাঠের।
হ্যাঁ, সেলফ গামারি কাঠ হবে।
এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস চাচ্ছি আমরা ছাব্বিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকা রাখবো, মাত্র পঁচিশ হাজার টাকা টু পার্টের।
ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকা, টু পার্টের। থ্রি পার্ট চলে তো দেওয়া যাবে ভাইয়া।
হ্যাঁ, থ্রি পার্ট চাইলেও দেওয়া যাবে। এরপরে আমি একটি ভাইরাল একটি আলমারি দেখাবো
ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল, একটা অমাইক ডিজাইন, খুবই চমৎকার লাগতেছিল ভাইয়া।
ভাই। একটু ফাইবার গুলো দেন ভাই, ভিতরের ফাইবার গুলো দেখেন ভাই কাঠের
ওয়াও, যা ফাইবার ভাইয়া, ফাইবারের কোনো তুলনা নেই, খুবই চমৎকার লাগতেছিল,
ভাই, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন ভাই, কাঠে কোনো ভেজাল নাই ভাই।
কোনো ভেজাল হবে না।
একটু ভাই মিস্ত্রি দিয়ে ভাই যাচাই বাছাই করে নিতে পারবে, যদি সেগুন ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ হয় ডাবল জরিমানা ভাই।
ডাবল জরিমানা দিয়ে দিবেন।
হ্যাঁ ডাবল জরিমানা। একটু ভিতরে কাঠগুলা দেখান ভাই, বাইরে তো নকশার জন্য বোঝা যায় না, ভিতরের ফাইবারগুলা দেখান ভাই।
ওয়াও, যা ফাইবার, পুরো অস্থির ফাইবার ভাইয়া। আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস ছিল পাঁচচল্লিশ হাজার টাকা, গত লাইভে আমি সাঁইত্রিশ হাজার টাকা দিয়েছি।
আজকে কত রাখবেন?
আজকে ভাই আমি বলছি ভাই আজকে আমি পানির দামে বিক্রি করে ফেলবো। আমার যদি এক মালে দশ হাজার আট হাজার সাত হাজার টাকা লস যায় তাও আমি ভাই মালগুলো বিক্রি করে ফেলবো, যেহেতু আমি শোরুম ঈদের পরে বড় করব, যার কারণে আমি মাল সব মাল সেল করে দিব ভাই।
আচ্ছা,
এটা আমি এখন পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই অনেকে বিক্রি হওয়ার পরে ভাই আফসোস করবে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা না, এই আলমারি পঞ্চাশ হাজার টাকাও কেউ দিতে পারবে না ভাই, পঞ্চাশ হাজার টাকাও কেউ দিতে পারবে না।
আফসোস করবে। খুবই চমৎকার লাগতেছিল ভাইয়া,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে আমার কাছ থেকে এই আলমারিটি নিতে পারবে, একবারে লাইফ টাইম গ্যারান্টি ভাই, একবারে লাইফ গ্যারান্টি হবে।
লাইফ টাইম গ্যারান্টি রাখতেছে।
একটু কাঠের ফাইবার গুলা দেখেন ভাই, আমি চাই আপনার ভিউয়ার যাতে কোনো ই না হোক, প্রতারিত না হোক, হান্ড্রেড পার্সেন্ট মালটাই যেতে নেই।
ওয়াও, অসাধারণ ফাইবার ভাইয়া। ভাই মিস্ত্রি এনে তো সার্ভিস করে নিতে পারবে।
অনেক অনেকে ভাই প্রশ্ন করে ভাই সেগুন কাঠ এত কমে কিভাবে দেন ভাই? আমরা তো ভাই পাইকারি সেল করি, যার কারণে আমরা নিজেরাই তৈরি করি, যার কারণে একটু কমে আপনাদেরকে দিতে পারি। তারপরও আমি শোরুম বড় করব, যার কারণে আমার মালগুলো রাখার সমস্যা, যার কারণে আমি অনেক কমে মানে আট দশ হাজার টাকা কমে আমি মালগুলো বিক্রি করে ফেলতেছি।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখাবেন?
মানে আমার এক মালে পাঁচ সাত হাজার টাকা লস হইলেও আমি বিক্রি করে ফেলতেছি। পরে আমি আবার এটি করবো আর কি, যখন শোরুম বড় হবে তখন আমি আবার পরে নতুন করে আবার মাল উঠাবো আর কি।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এরপরে আমরা একটি চারপাল্লা শোকেস দেখাবো ভাই, পার্টি মডেল।
পার্টি মডেল খুবই চমৎকার লাগতেছিল।
এটা করেছি আমরা চিটাগং সেগুন দিয়া ভাই, ভিতরে গামারি কাঠ দিয়েছি, ভিতরে গামারি কাঠ দিয়েছি।
ভিতরে হবে গামারি কাঠ,
এটা কিন্তু বোর্ড থাকে, আমরা কিন্তু গামারি কাঠ দিয়েছি।
গামারি দিয়ে দিয়েছেন। চারটা পাল্লা হবে, মানে চারটা পাল্লা,
আর বাইরে যা আছে সব সেগুন। চারটা পাল্লা হবে, এক দুই তিন চার, চারটা পাল্লা হবে, নিচে তিনটা ডয়ার হবে, দুইটা পাল্লা হবে।
দুই সাইডে দুইটা পাল্লা হবে। এটা তো ক্যারের সুবিধা আছে, দুই ভাগে ভাগ করে নিতে পারবে।
হ্যাঁ এটাও ক্যারিং এর সুবিধা আছে। হ্যাঁ দুই পাটে এটা এখান থেকে এই পর্যন্ত আলাদা। এটা অনেক গর্জিয়াস ভাই।
এবং ফাইবারের তো কোনো তুলনা নেই ভাই, এবং যা ফাইবার একদম মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে,
ভাই হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই, না কোনো সমস্যা নাই, মাল একবারে ফ্রেশ আছে।
কোনো প্রবলেম নাই।
পূর্বের প্রাইস ছিল ভাই বিশ হাজার টাকা, গত লাইভে কিন্তু আমি বিশ হাজার টাকা দিয়েছি।
আজকে কত রাখবেন?
আজকে মাত্র ষোলো হাজার টাকা হলে আমি সাইড বালের এই শোকেসটি দিয়ে দিব ভাই।
ষোলো হাজার,
শুধু ঈদের আগ পর্যন্ত ভাই অফারটি থাকবে, ঈদের পরে থাকবে না ভাই।
একদম রিজনেবল প্রাইস ভাই, মাত্র ষোলো হাজার টাকায় ওয়াল কেবিনেট
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আশা করি ঈদের আগেই সব মাল আমার সেল হয়ে যাবে।
ঈদের আগেই।
এর আগে কিন্তু অনেক মাল দেখাইছি, আজকে কিন্তু লাইভে এর অর্ধেক মালও দেখাইতে পারতেছি। এর আগে লাইভে যে মালগুলা দেখাইছি এর থেকে বিশ তিরিশটা মালই আমি বিক্রি করে ফেলছি।
আচ্ছা
আছে আর সামান্য কয়েকটা মাল, এগুলো বিক্রি হইলে ঈদের ইনশাল্লাহ ঈদের আগেই বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, এদিকে তো আরো ওয়ার্ডরোব দেখতেছিলাম ভাইয়া।
এরপরে এই সাইডে একটা ওয়ার্ডরোব আছে
ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল। চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে
ভাই, একটু কাঠের কোয়ালিটিটা দেখান ভাই,
ভাই। এই সাইডে দেখলে তো মাথায় নষ্ট ভাইয়া, যা ফাইবার, অস্থির লাগছে।
ভাই একটু ফাইবারের কাঠের কোয়ালিটি গুলা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবে ভাই।
ফাইবারে ভরপুর, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, ফাইবার দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন হলে ফাইবার থাকবে ভাই। আপনি একটু এই ফাইবারগুলা দেখান, কারণ যারা কাঠ চিনে তারা কিন্তু দেখলেই বুঝতে পারবে ভাই।
ওয়াও, খুবই চমৎকার ফাইবার ভাইয়া, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ হবে,
অরিজিনাল চিটাগং সেগুন দেখলেই বুঝতে পারবে। এটা আমরা পাল্লা দিয়েছি, আমরা এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি মোটা দিয়েছি।
এক ইঞ্চি মোটা হবে।
ভিতরের এই কাঠটাও এক ইঞ্চি, আর এটা কিন্তু গামারি কাঠ দিয়েছি, গামারি কালারটা মূলত সাদা হয়, অনেকে কেরাসিন কাঠ দেয়, অন্য রেন্ডি কাঠ দেয়, আমরা ওটা করি নাই, গামারি কাঠটা দিয়েছি, কারণ গামারি আর সেগুন বেশি বেশ কম না, আর গামারি একবারে লাইফ টাইম গ্যারান্টি ভাই।
গামারি কাঠ, গামারি কাঠ লাইফ টাইম থাকবে।
সেগুন হচ্ছে ভালো ভাই, মানে টিকসইয়ের দিক দিয়ে সেগুন হচ্ছে ভালো, কিন্তু গামারি কাঠটা বার্নিশ সুন্দর হয় না, যার কারণে আমরা ভিতরে ব্যবহার করি।
আচ্ছা ভাই, এটা চারটে টায়ার হবে, একটা পাল্লা হবে।
চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, এটা কিন্তু এক ইঞ্চি মোটা পাল্লা ভাই, দেখছেন এক ইঞ্চি মোটা পাল্লা হবে ভাই।
এটার প্রাইস কেমন রাখবেন? ওয়াও, এক ইঞ্চি মোটা পাল্লা হবে। ওরে ভাই, ভিতরে যে ফাইবার পুরো চমৎকার লাগতেছিল ভাইয়া,
ভাই একটু একটু কাঠের ইয়েটা দেখেন, মাপটা দেখেন, এক ইঞ্চি আছে ভাই, পাল্লা এক ইঞ্চি, ডয়ার পাল্লা সব এক ইঞ্চি, একবারে পাকা এক ইঞ্চি।
একদম এক ইঞ্চি থাকতেছে,
মেপে নেবে ভাই, আমি চাই আপনার ভিউয়ার্স মেপে নেক, মেপে নেক যাতে প্রতারিত না হোক ভাই।
মেপে নেবে। আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস ভাই পুরো গত লাইভে আমি কিন্তু এটা আমরা পঁচিশ হাজার টাকা সেল করি, গত লাইভে ছিল বিশ হাজার টাকা, এইবার আমি মাত্র সতেরো হাজার টাকা হলে দিয়ে দিব।
বিশ, সতেরো হাজার,
সতেরো হাজার টাকা বিক্রি করলে ভাই আমার পাঁচ হাজার টাকা লস হবে, তারপরও আমি বিক্রি করে ফেলবো ভাই, সতেরো হাজার টাকায় বিক্রি করে ফেলবো মালটা একবারে পানির দামে ভাই।
সতেরো হাজার টাকায় একদম পানিতে দামে দিচ্ছেন আজকে। আচ্ছা, এদিকে আরেকটা দেখতেছিলাম ভাই, ফোম কাটিং এর ভিতরে,
এরপরে একটি হ্যাঁ ফোম কাটিং এর ভিতরে আছে, এটাও করেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ দিয়ে। একটু ফাইবার গুলা দেখান ভাই, আপনার আমি চাই না কোনো বিয়স প্রতারিত না হোক, একটু ফাইবার গুলা দেখান।
এটাও তো অস্থির লাগতেছিল। ওয়াও, খুবই চমৎকার ফাইবার ভাইয়া।
এটা কিন্তু বাইশ হাজার টাকা প্রাইস ছিল, গত লাইভে কিন্তু আমি ষোলো হাজার টাকা দিয়েছি, এবার আজকে দিব মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার টাকা ভাই।
আজকে কত দিবেন? মাত্র বারো হাজার।
এই রেটে ভাই কেউ দিতে পারবে না ভাই, ভাই এই রেটে কোনোভাবে সম্ভব না ভাই।
কখনোই কেউ দিতে পারবে না ভাই।
বারো হাজার টাকা একটা সেগুন কাঠের ওয়ার্ডরোব একটা মজুরি লাগে ভাই বারো হাজার টাকার উপরে ভাই, সেগুন কাঠের ওয়ার্ডরোব মজুরি লাগে ভাই বারো হাজার টাকার উপরে।
আচ্ছা, বারো হাজার টাকা
তারপর আমি ভাই শোরুম বড় করব, যার কারণে আমি মালগুলো রাখা সমস্যা, যার কারণে আমি পাঁচ সাত হাজার টাকা পার মালে ভাই আমার পাঁচ সাত হাজার টাকা লস হবে।
মানে ভাই আজকে লস করে দিচ্ছে।
আমি আজকে পাঁচ সাত হাজার টাকা করে পার মালে লস হবে, তারপর আমি সেল করে দিব ভাই।
আচ্ছা ভাই,
ঈদের পরে ভাই থাকবে না ভাই অফারটা, ঈদের পরে থাকবে না, ঈদের আগে ভাই যা পাওয়ার ঈদের আগে যে হ্যাঁ চান রাতে নিতে চাইলেও পাবে, বা ঈদের আগে অর্ডার করলে আমি চেষ্টা করবো ঈদের পরে দেওয়ার জন্য আর কি।
ঈদের পর থাকবে না, যা পাবে ঈদের আগে পাবে, যদি চান্দাতে নিতে চায়। আচ্ছা
কারণ আয়ন আমার কাছে আসি বিশ তিরিশটা মাল, বেশি কাস্টমারকে দিতে পারবো না, যাই কয়েকটা থাকে ওটি মনে করেন আমি গোডাউনে বা কারখানায় রেখে দিব, পরে এক দেড় মাস পরে আবার শোরুম যখন ঠিক হবে তখন কিন্তু আমি আবার শোরুমে উঠাবো।
আচ্ছা, এর পাশাপাশি কি দেবেন ভাই?
এরপরে আমরা ড্রেসিং টেবিল দিয়ে দেখাবো।
ও ড্রেসিং টেবিল খুবই চমৎকার লাগতেছিল এটা।
হ্যাঁ
ও ভাই, সেলফগুলো কি কাঠের হবে?
সেলফগুলো বোর্ড হবে, আর বাইরে যা আছে সব সেগুন কাঠ।
সব সেগুন হবে, আর ব্যালকনি করা আছে,
হ্যাঁ ব্যালকনি করা আছে। এটা চাচ্ছি আমরা বারো হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র দশ হাজার টাকা রাখবো, মাত্র দশ হাজার।
ডিসকাউন্ট দিয়ে দশ হাজার টাকা। আচ্ছা, এর পাশাপাশি কি দেখতেছে?
এরপরে একটা টু পার্টের আলমারি দেখাবো।
টু পার্টের আলমিরা।
হ্যাঁ
ওয়াও, ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
হ্যাঁ টু পার্টের আলমারিটা দেখাবো। এটা প্রাইস চাচ্ছি আমরা পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার টাকা রাখবো, তেইশ হাজার টাকা রাখবো।
ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার টাকা। এই যে একটা ওয়াল ক্যাবিনেট, ওয়াও, ইউনিক ডিজাইনের ভাই, খুবই চমৎকার লাগতেছিল।
হ্যাঁ নতুন মডেল ভাই, এটা প্রাইস চাচ্ছি আমরা ষোলো হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার টাকা রাখবো, পনেরো হাজার।
ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার। আচ্ছা, এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম,
এটাও আমরা ষোলো হাজার টাকা চাচ্ছি, ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার।
ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো হাজার টাকা থাকতেছে।
এরপরে এই খাটটা সেম পাকার খাট,
ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল ভাইয়া। Head side leg side same to same design থাকতেছে, খুবই চমৎকার।
সেম ডিজাইন হবে। এটা প্রাইস চাচ্ছি আমরা পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার টাকা রাখবো, বাইশ হাজার টাকা রাখবো।
ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার টাকা।
এরপরে এই এরপরে আমি একটু ডাইনিং টেবিল দেখাবো ছয় চেয়ারের।
আচ্ছা, এর পাশাপাশি কি দেবেন ভাই? ওয়াও, ভিক্টোরিয়া মডেল, আর টবেও কারুকাজ করা আছে ভাইয়া, খুবই চমৎকার লাগছিল।
হ্যাঁ, ভিক্টোরিয়া মডেল, টপেও কারুকাজ করা আছে,
এই কারুকাজগুলো হাতে না মেশিনে?
সম্পূর্ণ হাতে করা।
সম্পূর্ণ হাতে কারুকাজ। এটা কয় চেয়ারের?
হ্যাঁ, ছয় চেয়ারের।
ছয় চেয়ারের।
হ্যাঁ, এটা কিন্তু এদিকে তিনটা চেয়ার, ওদিকে তিনটা চেয়ার, ছয়টা চেয়ার।
ওরে ভাই, খুবই চমৎকার লাগছিল। এদিকে হবে তিনটা চেয়ার, এদিকে হবে তিনটা চেয়ার। খুবই চমৎকার লাগতেছিল, একটা লেটেস্ট মডেল ডাইনিং টেবিল। এটা হবে ছয় চেয়ারের ভাইয়া।
হ্যাঁ, ছয় চেয়ার হবে।
এটা ছয় চেয়ারের প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস চেয়েছি আমরা বিয়াল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার টাকা রাখবো।
ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চল্লিশ হাজার টাকা।
খুবই চমৎকার লাগতেছিল, রং কালার মানে সব আপনার থাকবে।
হ্যাঁ, সব বাণিজ্য প্রাইস আমার ভিতরেই।
আচ্ছা, এর পাশে কি দেখাবেন?
এরপরে আমরা একটি ড্রেসিং টেবিল দেখাবো, এক চাল।
ও, এক চাল।
হ্যাঁ, সেগুন কাঠের।
এটা কি কাঠের তৈরি? ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল, পাঁচ চাল সিস্টেমের।
হ্যাঁ, এটা প্রাইস চেয়েছি আমরা বারো হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার টাকা রাখবো।
ওয়াও, এটার প্রাইস কেমন আসবে? ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার টাকা।
হ্যাঁ, এরপরে আমরা আরেকটি শোকেস দেখাবো, আরেকটি ওয়াল ক্যাবিনেট আছে।
এর পাশাপাশি ভাই আরেকটি ওয়াল ক্যাবিনেট আছে। ওয়াও, চার পাল্লা হবে, নিচে হবে তিনটা আর দুটো পাল্লা হবে।
হ্যাঁ, চার পাল্লা হবে, নিচে আপনার পাল্লা হবে, ডয়ার হবে।
খুবই চমৎকার লাগতেছিল। এটার প্রাইস কেমন আসবে?
নিচেও কিন্তু সেম নকশা ভাই, একটু।
সেম টু সেম নকশা থাকবে, ফোম কাটিং এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, নিচেও সেম নকশা হবে, ফোম কাটিং এর ভিতরে। এটা প্রাইস চাইছি আমরা আঠাশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকা রাখবো, মাত্র পঁচিশ হাজার টাকা রাখবো।
ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এইদিকে আরেকটা দেখতেছিলাম,
এরপরে আমরা একটি হ্যাঁ এরপরে আমরা আরেকটি শোকেস দেখাচ্ছি, এটা প্রাইস চাইছি আঠারো হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র সতেরো হাজার টাকা রাখবো, সতেরো হাজার টাকা রাখবো।
ডিসকাউন্ট দিয়ে সতেরো হাজার। আচ্ছা, খুবই চমৎকার লাগলো, সিম্পলের ভিতরে থাকতেছে এটা।
এরপর আমরা এখানে একটি সেমি বক্স খাট দেখাবো।
ওয়াও, হেড সাইড, এটা হবে লেগ সাইড, খুবই চমৎকার লাগতেছিল ভাইয়া।
হ্যাঁ, লেগ সাইড, এটা প্রাইস চাইছি আমরা চল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ রাখবো।
ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা থাকতেছে।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, খুবই চমৎকার লাগতেছিল।
হুম, এরপরে এই ড্রেসিং টেবিল দিয়ে দেখাবো, এটা কিন্তু গোলাপ নকশার,
ওয়াও, গোলাপ এবং ফোম কাটিং একের ভিতরে দুই থাকতেছে, খুবই চমৎকার লাগতেছিল।
হ্যাঁ, গোলাপের ভিতরে ফোম ফোম কাটিং। এটা প্রাইস চাইছি আমরা দশ হাজার টাকা, আট হাজার টাকা হলেই সেল করে দিব।
আট হাজার টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, আট হাজার টাকা হলেই সেল করে দিব।
আচ্ছা,
এরপরে আমরা আরেকটি তিন পাটের আলমারি দেখাবো।
তিন পাড়ের। এই যে একটা থ্রি পাড়ের আলমিরা দেখতেছিলাম, ওয়াও, খুবই চমৎকার।
হ্যাঁ, এটাও করেছি আমরা এক ইঞ্চি মোটা পাল্লা দিয়ে ভাই,
আচ্ছা, কারুকাজ ভাই খুবই চমৎকার লাগতেছিল।
এক ইঞ্চি মোটা পাল্লা হবে, ভিতরে গামারি কাঠ হবে, এরপরে দুই পাশে সিল থাকবে, মাঝখানে হ্যাঙ্গার সিস্টেম থাকবে, মাঝখানে হ্যাঙ্গার থাকবে।
এক ইঞ্চি মোটা হবে, ভিতরে গামারি কাঠ, মাঠ। ওয়াও, হ্যাঙ্গার সিস্টেম, খুবই চমৎকার লাগতেছিল।
হ্যাঁ হ্যাঁ, সেলফগুলো গামারি কাঠ হবে।
আর সেলফগুলো কি কাঠের হবে ভাইয়া? গামারি কাঠের।
হুম
এবং যা কারুকাজ খুবই চমৎকার লাগছিল, একটা রাজকীয় মডেল। আর ফাইবারের কথা কি বলবো, যাচাই বাছাই না করলে বুঝতে পারবেন না যেগুলো ফাইবার না অন্য কিছু,
ভাই, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে না।
কোনো প্রবলেম নাই। এটা তো ক্যারের সুবিধা আছে।
হ্যাঁ, ক্যারিং এর সুবিধা আছে।
এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস চাচ্ছি আমরা চল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ রাখবো, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার টাকা আমি হোম ডেলিভারি নিতে পারবো। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
তবে দেখে একটু অনেক কালেকশন দেখে বললাম ভাইয়া, এছাড়াও অনেক কালেকশনই আছে।
হ্যাঁ,
নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইফে নতুন কোনো কালেকশন নিয়ে হাজার রাত্রি furniture. ভাই আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করে দিতেন।
আমাদের লোকেশন হলো গুলশান নতুন বাজার একশো ফিট রোড, বাইতুল মামুর জামি মসজিদের পাশে অবস্থিত। তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করে আসতে পারবে।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন পেজে নতুন নিয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।